আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের সব্বার জন্য নয়। আজকে আমি প্রথমেই তোমাদেরকে এটা জিজ্ঞাসা করব, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে থাকো, ভিএন, ইনশট, CapCut না কাইন মাস্টার? তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, তোমরা যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার CapCut-এর মাধ্যমে ভিডিওটাকে এডিট করে থাকো, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। বাদবাকি যারা অন্য কোনো অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে থাকো তারা এই ভিডিওটাকে স্কিপ করে যেতে পারো, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো CapCut-এর মধ্যে কিভাবে তোমরা বাংলা টেক্সট লিখবে। বন্ধুরা, এমন তোমরা অনেকেই রয়েছো যারা CapCut দিয়ে ভিডিও এডিট করে থাকো, কিন্তু তোমাদের যে ভিডিও এডিটিংয়ের সময় তোমরা কিন্তু বাংলা টেক্সটটাকে লিখতে পারো না বা বাংলা কোনো লেখাই তোমরা লিখতে পারো না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের CapCut-এ ভিডিও এডিট করবার সময় সেখানে বাংলা টেক্সট লিখবে। খুবই সিম্পল একটা প্রসেস, কিন্তু আমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই এটা কিন্তু বুঝতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কিভাবে তোমরা CapCut-এর মধ্যে বাংলা টেক্সট লিখবে। তো বন্ধুরা, তার আগে যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। তো বন্ধুরা, এইখানটায় আমি CapCut অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। CapCut অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবার পর আমরা উপরে দেখে নিউ প্রজেক্ট বলে যে অপশানটা রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করব, কারণ আমি এখান থেকে একটা নতুন ভিডিও কনভার্ট করব বা নতুন ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে বাংলা টেক্সট লিখবে। তোমরা এমন অনেক ভিডিও দেখেছো যারা বাংলায় ভিডিও আপলোড করে থাকে, তারা মুখে যখন কিছু বলছে তাদের ওই কথার সাথে কিন্তু টেক্সটটাও শো হচ্ছে। তো তোমরা সেটা পারছো না, যার জন্য কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ওই ধরনের বড় কন্টেন্ট ক্রিয়েটারের মতো তোমার ভিডিওটাকেও এডিট করতে পারবে। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওকে নিয়ে নিলাম, মনে করো আমি এই ক্লিপটাকে নিয়ে অ্যাড অপশানে ক্লিক করলাম, আমি এই ক্লিপটাকে আমার ভিডিওতে নিয়ে নিলাম। এবার এইখানটায় আমরা যে কোনো একটা বাংলা টেক্সট লিখবো। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে নিজের টেক্সট অপশানে ক্লিক করব, অ্যাড টেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা বাংলায় লিখবো, মনে করো ইউটিউব, ঠিক আছে, জাস্ট এখানটা আমরা লিখলাম ইউটিউব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যখনই আমরা ইউটিউব লিখলাম আমাদের লেখাটা ঠিক এই ধরনের হয়ে গেল। কিন্তু এইভাবে করলে তো আর আমরা কোনো ভিডিও এডিট করতে পারবো না, তাহলে আমরা এখানটা লিখবো কিভাবে? তো বন্ধুরা, এর জন্য তোমাদেরকে আরেকটা প্রসেস ফলো করতে হবে। আমাদেরকে চলে যেতে হবে গুগলে। গুগলে আসবার পর তোমরা এখানটা লিখবে unicode to bijoy, ঠিক আছে, দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে, তোমরা এইভাবে কপি করে নাও। কপি করে তোমরা লিখবে unicode to bijoy, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দাও, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করলেই হবে। তো তো এখানে ক্লিক করবার পর আমাদের সামনে ঠিক এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার উপরে যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ইউনিকোড কিবোর্ডের লেখা, এখানে পেস্ট করুন। তো এইখানটা তুমি ক্লিক করো, ক্লিক করবার পর এখানটা তুমি লেখো ইউটিউব, যেটা তুমি তোমার ভিডিওতে লিখতে চাইছো সেটাই এখানে লেখো। তো এখানটা দেখতে পাচ্ছ পুরো ইউটিউব লেখাটা সুন্দরভাবেই আসলো। তো এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এইখানটা ইউনিকোড থেকে বিজয় বলে একটা রেড কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ নিচের দিকে দেখো অ্যারো দাগটা রয়েছে, জাস্ট এই জায়গাটায় ক্লিক করে দাও। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ নিচের বক্সে আমাদেরকে একটা কোড দিয়ে দিয়েছে, এই যে কোডটা, তোমাদেরকে জাস্ট এই কোডটাকে কপি করতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে এখানে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করবার পর এবার আমরা চলে যাব কোথায়, CapCut-এ। আমাদের CapCut অ্যাপ্লিকেশনে আমরা চলে আসবো। সো বন্ধুরা, আমরা CapCut-এ চলে আসলাম। এবার এখানটা দেখো যে টেক্সটটা আমরা লিখেছি এই টেক্সটটার উপর ক্লিক করো। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করবার পর এখানে ডবল ট্যাপ করো, মানে আমরা এডিটিং সেকশনে চলে আসবো। এবার এইখানটায় দেখো নিচে এই জায়গাটায় যেখানে আমরা ইউটিউব লিখেছিলাম, জাস্ট তোমরা এখানে ক্লিক করো। ক্লিক করবার পরে এই ইউটিউব লেখাটাকে কেটে দাও, এভাবে করে কেটে দাও, ঠিক আছে। লেখাটাকে কেটে দেওয়ার পর যে কোডটাকে আমরা কপি করেছি সেই কোডটাকে জাস্ট এইখানটা পেস্ট করে দাও। পেস্ট করলে দেখতে পাচ্ছ এইখানটা তবুও আমাদের কিন্তু ইউটিউব লেখাটা আসছে না, জাস্ট এই KEYWORD টাই বা এই যে কোডটা সেটাই কিন্তু আমাদের ডিসপ্লেতে শো করছে। এবার তোমাদেরকে কি করতে হবে, এইখানটায় যে বাংলা ফন্ট রয়েছে সেটাকে অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে যে ফন্ট অপশান রয়েছে জাস্ট এই ফন্টের মধ্যে ক্লিক করব। ফন্টের মধ্যে ক্লিক করবার পর এখান থেকে মাই ফন্টে আসবো। তো আসলে দেখতে পাচ্ছ এইখানটা আমার একটা বাংলা ফন্ট অলরেডি অ্যাড করা রয়েছে। তো আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলেও তোমরা দেখতে পাচ্ছ যে এই রকমভাবেই আসছে। তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখেছো কিন্তু তাও দেখতে পাচ্ছ ঠিক এমনটাই আসছে, কোনো লেখা কিন্তু আসছে না। তো বন্ধুরা, তাহলে তোমরা কিভাবে তোমাদের লেখাটাকে সঠিক করবে, এর জন্য তোমাদেরকে একটা প্রসেস ফলো করতে হবে। তো এখানটা পাশে দেখতে পাচ্ছ অ্যাড অপশান রয়েছে, জাস্ট এই অ্যাড অপশানের মধ্যে ক্লিক করো। এখানে ক্লিক করবার পর এখানে দেখো মাই ফন্ট অপশান রয়েছে, তো মাই ফন্টের মধ্যে ক্লিক করে দাও। মাই ফন্টে ক্লিক করলে আমাদের সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এবার এইখানটা আমাদেরকে যে কাজটা করতে হবে, যেই ফন্টটা আমরা আমাদের ভিডিওতে অ্যাড করতে চাইছি সেই ফন্টটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে দেখো আলিনুর বাংলা বর্ণ, এই যে আলিনুর বাংলা বর্ণ এটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর তোমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার যেটা করেছো, এই যে ইউনিকোড থেকে তোমাদের যে কোডটা রয়েছে ইউনিকোডে আসবার পর এখান থেকে তোমরা এগুলোকে সিলেক্ট করে নিয়েছো, যার জন্যই কিন্তু তোমাদের CapCut-এ লেখাটা আসছে না। তোমাদেরকে কি করতে হবে, প্রথমেই দেখতে পাচ্ছ এখানে A N S I V one option রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা যে কোনো একটা ফন্ট বা যে কোনো একটা অপশানে সিলেক্ট করো। আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছ নিচে এইখানটা আরেকটা যে লেখা রয়েছে সেটা চলে এসেছে, বা যেই ফন্ট আমি অ্যাড করতে চেয়েছিলাম সেটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার তোমাদেরকে জাস্ট এখান থেকে এই ফন্টের মধ্যে ক্লিক করে দাও। দেখতে পাচ্ছ একদম সেকেন্ডের মধ্যে আমাদের টেক্সট পুরোপুরি সঠিক হয়ে গেছে, এখানটা ইউটিউব লেখাটা পুরোপুরি চলে এসেছে। এবার এখান থেকে তোমরা যে কোনো কালার দিতে পারো। তো এখান থেকে তোমরা এই স্টাইলে ক্লিক করো, স্টাইলে ক্লিক করবার পর তোমরা যে কোনো কালার দিতে পারো, যেভাবে খুশি তোমাদের এই যে লেখাটা বা বাংলা ফন্ট তোমরা ইউজ করতে পারো CapCut-এর মধ্যে। সো বন্ধুরা, এইভাবে তোমরা CapCut-এর মধ্যে বাংলা লেখা বা বাংলা ফন্ট ইউজ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।